আপনারা দেখছেন জনপ্রিয় টেলিভিশন।
আমি মোহাম্মদ সালিউজ্জামান চৌধুরী, অধ্যক্ষ, দি ওয়েস্টার্ন কলেজ। দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমার পিতা কলেজ এবং উক্ত কলেজ বলতে দি ওয়েস্টার্ন কলেজ এবং দুর্গাশ্রম মহিলা বিএম কলেজের প্রতিষ্ঠাতা। পরবর্তীতে আমার মরহুম পিতা শফিউদ্দিন চৌধুরী এবং আমার বড় ভাই মরহুম হাদিউজ্জামান চৌধুরীর অর্থায়নে ছাত্রছাত্রীদের সীমিত অর্থে এবং গভর্নিং বডি ও শিক্ষকদের শ্রমে এই প্রতিষ্ঠান সুনামের সাথে আজ অবধি চলে আসছে। আমার আপ্রাণ চেষ্টায় এই প্রতিষ্ঠানটি আর আমার বোনের আপ্রাণ চেষ্টায়, বাবা দুটা কলেজের প্রতিষ্ঠাতা। তো আমার কলেজের কয়েকজন দিন ধরেই 19 সাল থেকেই কর্মরত ছিল। তো ওনারা 7/7/2024 তারিখে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে মিথ্যা, ভিত্তিহীন, সম্পূর্ণ বানোয়াট তথ্য প্রচার করেছেন। তারা ওয়েস্টার্ন কলেজের শিক্ষক, খণ্ডকালীন শিক্ষক হওয়া সত্ত্বেও পাশাপাশি প্রতিষ্ঠান আমার বোনের প্রতিষ্ঠান হওয়াতে ওরা দুর্গাশ্রম মহিলা বিএমের, তারা যেহেতু এটা একটা এমপিওভুক্ত প্রতিষ্ঠান, এই এমপিওভুক্ত, যার জন্য চাপ দিচ্ছে ওইটার মধ্যে যাওয়ার জন্য। আর এই চাপ প্রয়োগ করা আমার বোনের পক্ষে কখনোই সম্ভব না, কারণ ওনাদের প্রথমত শিক্ষক হওয়ার চেষ্টা করতেছে, ওনাদের এনটিআরসি নাই, এরপর যোগ্য, এক কথা কাম্য যোগ্যতা কোনোটাই নাই। আর এটা বিশেষ করে এটা আলাদা প্রতিষ্ঠান, এটা তো কোনোভাবেই সম্ভব না ওইটা। আর ওয়েস্টার্ন কলেজ, আমার কলেজে তারা আমার ভাতা নিচ্ছে, সম্মানী ভাতা নিচ্ছে, এখন পর্যন্ত সম্মানী ভাতা নিচ্ছে। এবং তাদের মূল বিষয়টা হচ্ছে দি ওয়েস্টার্ন কলেজে এই বিগত 4-5 মাস ধরেই তারা আসে না, এবং আসার তাদেরকে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। তো যখন না আসে তখন তাদেরকে চাপ দেওয়া হচ্ছে এবং বিভিন্ন নোটিশও দেওয়া হচ্ছে যে আসার জন্য, কিন্তু কোনোভাবেই তারা আসে না। আগে শুরু থেকেই তারা এরকম অনিয়মিত। তো এই কারণে তাদের মধ্যে একটু মতবিনিময় হয়েছে, আর যার কারণে এখন এই তাদের এই একটা মিথ্যা বানোয়াট ভিত্তিহীন একটা তথ্য প্রচার করছে, সেটা খুবই দুঃখজনক। কারণ ওয়েস্টার্ন কলেজের তারা কর্মরত থেকে এবং এখান থেকে সম্মানী ভাতা নেওয়া সত্ত্বেও এখন মহিলা বিএম নামে একটা আমার বোনের প্রতিষ্ঠানটা, উনি জাকিয়া আক্তার চৌধুরী, ওনার প্রতিষ্ঠানে নিয়োগ নেওয়ার চেষ্টা চলছে এবং বিভিন্নভাবে তারা তারা চাপ প্রয়োগ করছে এবং প্রতিনিয়তই হেনস্থা করে, হেনস্থা প্রদান করছে। মাঝে মাঝে ওরা মোবাইলেও হুমকি দিচ্ছে। তো বিষয়টা হচ্ছে ওইটা সম্পূর্ণ আলাদা একটা প্রতিষ্ঠান, এটা তাদের আমার ওই প্রতিষ্ঠানের সাথে কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আর মাঝে মাঝে যেহেতু এটা নন এমপিও প্রতিষ্ঠান, এটা নন এমপিও প্রতিষ্ঠানে খণ্ডকালীন শিক্ষক হিসাবে এখানে আছে, ওইখানেও মাঝে মাঝে ক্লাস নিত, যার এই সুবিধাটাই ওরা নিতে চাচ্ছে যে আমরা ওইখানে, কিন্তু তাদের কোনো ওইখানে নিয়োগ নাই, তাদের কোনো কিছু নাই, যা আছে সম্পূর্ণ দি ওয়েস্টার্ন কলেজের দিয়ে আছে। তো উল্লেখ্য যে আমার মরহুম মহিউদ্দিন চৌধুরী দুর্গাশ্রম সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং দুর্গাশ্রম উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। আমার পিতামহ আমার দাদার বাবা মরহুম আবুল কাশেম চৌধুরী কাসিমুল উলুম মাদ্রাসা এবং মসজিদ এবং ঈদগাহ মাঠ প্রতিষ্ঠাতা করেছেন। আমার বংশ পরম্পরা শিক্ষার আলো ছড়িয়ে, আমার বংশ পরম্পরা শিক্ষার আলো ছড়িয়ে আসছেন আমার বংশধররা যারা পূর্বপুরুষরা। আমি মনে করি সাংবাদিকগণ এবং সমাজের দর্পণ আমার শিক্ষা প্রতিষ্ঠানে কিছু খণ্ডকালীন শিক্ষকের এই ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক মিথ্যার অভিযোগের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সুনামের সহিত চলতে পারে আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি। না, উনি শুরু থেকে দায়িত্বে আছেন, শুরু থেকে।
আমি তো শুরু থেকেই ছিলাম এখানে। আমি কলেজ প্রতিষ্ঠা যখন হয় তখন থেকেই আপনার দায়িত্বে ছিলাম আর কি, এখনও আছি আর কি। তো এখন টিচার আছেন যারা, এরা ভালোভাবেই সম্মানের সহিত স্টুডেন্টদেরকে ভালোভাবেই পড়াচ্ছেন। তো তার মধ্যে তিনজন শিক্ষক এটার মধ্যে খণ্ডকালীন করেছেন আর কি।
এটা উনি তো এটার মধ্যে নাই, এটা তো এটা
তো হচ্ছে যে আমার কলেজে ইয়ে করার জন্য, যেহেতু আমার কলেজটা এমপিওভুক্ত হয়ে গিয়েছে, তো এখন হয়তো বা আমার টিচারদের বেতন টেতন হবে এরকম একটা কিছু। তো তারা চাচ্ছে যে একটা ঝামেলা তৈরি করে, বিশৃঙ্খলা তৈরি করে ওটাতে ঢুকে তারা একটা ইয়ে করবে। তো আমি তো জানি যে ওরা আমার কলেজের না, তো সেই জন্যে আমি তো ওদেরকে কোনোভাবেই আমার কলেজে ঢুকাতে নিব না, কারণ এক কলেজের টিচার তো আরেক কলেজে যায় না, নিয়ম নাই কোনোভাবেই। তো ওরা যেহেতু আমার কলেজের নাম সাইনবোর্ডে লিখছে, আবার বলছে যে সালিউজ্জামান চৌধুরী অধ্যক্ষ। তো এখানে ওরা প্রথম ভুল করলো যে ওয়েস্টার্ন কলেজ আবার বিএম মহিলা কলেজের অধ্যক্ষ হিসাবে সালিউজ্জামান আবার কামরুজ্জামান চৌধুরীর নাম নিয়ে আসছে। সেই জন্যে আমার এখানে আপনাদের সামনে সবার সামনে বসা। তো
আপনার এখানে শিক্ষক কতজন আছেন, শিক্ষার্থীর সংখ্যা কত?
এখানে এখন তো পরীক্ষার্থী দিয়েছে 45 জন যারা পরীক্ষার্থী আর কি এখন রানিং, আর ভর্তি হয়েছে এখন ভর্তি রানিং, ভর্তি এখন প্রায় 20-25 জন ভর্তি হয়েছে।
44 জন পরীক্ষা দিয়েছে এবার মাত্র, 45 জন।
তো
শিক্ষকের সংখ্যাটা বলেন।
16 জন আছে।
ওরা কতদিন ধরে আছেন 16 জন?
ওরা তো প্রায় শুরু থেকে কিছু, তারপর খণ্ডকালীন আছেন কিছু, তারপর আবার নিয়োগ দেওয়া হয়েছে হয়তো বা 1-2 বছর আগে, এরকম কিছু একজন আছে, এরকম আর কি।
কর্মচারী সবাই মিলে 16 জন।
এক টাইমে তো আর সবাইকে নিয়োগ দেওয়া হয় নাই, ওটা আর কি।
এমনি পরিচালনা কমিটি আছে,
আচ্ছা ম্যাডাম,
পরিচালনা কমিটির সদস্য কারা কারা?
কমিটি আছে আলাদা।
হুম,
ওদের অভিযোগ হলো পরিচালনা কমিটির সদস্য হলো আপনাদের পারিবারিক লোক।
সবাইকে আপনাদের পারিবারিক
না না, পারিবারিক লোক না, এটা তো পারিবারিক লোক হওয়ার তো সুযোগ নাই, কারণ এই আপনার 3 জন সদস্য তো লাগেই, ওই আপনার শিক্ষক ছাত্রদের অভিভাবক তো লাগেই।
সভাপতি কে আসলে এটা
এটা দুটার সভাপতি ছিল আমার বাবা সভাপতি ছিল আর কি।
এখন
হ্যাঁ হ্যাঁ, এখন বুঝি তাৎক্ষণিক যেটা, এখন এই কমিটির যে সভাপতি ওইটা আবেদন করা হয়েছে, আমি এটার সভাপতি চেষ্টা করতেছি আর কি।
ছিলেন, এখন বর্তমানে
হ্যাঁ, হবে না আর
মানে আপনি principle একটা, তারপরে আবার সভাপতি কিভাবে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা যেহেতু পারিবারিক বিষয় আর কি, যেটা বিষয়টা আর এই হচ্ছে আর কি বিষয়।
এখানে আরেকটা বিষয় হলো
আর মেয়াদও প্রায় শেষ হয়ে আসছে।
আপনি principle.
অধ্যক্ষ বলতে এটা উনি অফিসিয়ালি সব কিছু নিয়ে সব জায়গাতেই আছেন, ওনার নামগুলা সব জায়গাতেই আছেন। আর এটা পাশাপাশি প্রতিষ্ঠান হওয়াতে ওদেরকে কিন্তু ক্লাস করতে মাঝে মাঝে দেওয়া হচ্ছে, কারণ পাশাপাশি প্রতিষ্ঠান, এটাও নন এমপিও ভুক্ত, এটা এমপিও হয় নাই, আর ওইটাও কিন্তু এখন পর্যন্ত কারো বেতন হয় নাই, যার কারণে কিন্তু আর্থিক যে, আর ওইটা তো আর্থিকের একটা বিষয় আছে, টিচাররা যারা আছে এদেরকে তো ওই যে 45 জন কিংবা 48 জন স্টুডেন্ট থাকে, ওদের তো অনেকগুলা স্টাফ, যেটা বেতন দেওয়ার মতো ইয়া থাকে না, শিক্ষকরাও খুব রেগুলারিটি আসতে পারে না। পরে আমার এখানে স্টুডেন্ট আছে, ভালো স্টুডেন্ট আছে, পরে ওই সাপোর্টটাও ওদের দেওয়া হয় আর কি, বিষয়টা আর কি।
যে জাকিয়া চৌধুরী কখনো দি ওয়েস্টার্ন কলেজের
হ্যাঁ, সালেক খান, ABR Anwar Jahan আর রিপন মিয়া, হ্যাঁ তিনজন।
রিপন Ripon রিপন মিয়া,
কি
ABM Anwar Jahan,
আচ্ছা শোনেন, আমি একটা কোশ্চেন করি।
এটা সুযোগ নেই।
এটার সুযোগ আমি মনে করি না যে আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা হচ্ছে আপনারা
আমরা আইনানুগ ব্যবস্থা অবশ্যই নিব, কারণ এটা আলোচনা সাপেক্ষে আমরা নিব, যেহেতু এটা মান সম্মান, আমাদের পারিবারিক একটা ভ্যালু আছে সমাজে, তো আমাদের পারিবারিকভাবে আমাদের মান সম্মান যেহেতু কিছুটা আঘাত আসছে, তো আমাদের তো একটু নিতেই হবে মনে হয়।
হ্যাঁ, আমরা এটা সিদ্ধান্ত আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিব আর কি কিছুটা।
যেহেতু বলতেছেন এটা মিথ্যা ভিত্তিহীন একটা সংবাদ পরিবেশন করছে, সেহেতু আপনারা হ্যাঁ ওইটার প্রেক্ষিতে আপনারা আইনানুগ ব্যবস্থা
মিথ্যা, ভিত্তিহীন।
জি জি।
নেবেন কিনা কিংবা এটা যা ক্লিয়ার করতে যাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার করা, জি জি। মহিলা কলেজে আছি, আর এখানে তারা মহিলা বিএম কলেজ, কিন্তু তারপরেও তারা যেহেতু সংবাদ সম্মেলন করে শিক্ষক হওয়া সত্ত্বেও ওই কলেজের শিক্ষক হিসাবে তারা দাবি করছে এবং